Hello everyone, Assalamu alaikum. Welcome back to my YouTube channel English with Hasnahena. I hope you all are doing fantastic by the grace of Almighty Allah. ইংরেজিতে কিভাবে প্রশ্ন করতে হয় আজকের ক্লাসে আমরা সেটা শিখব। চলো ক্লাসটা স্টার্ট করি। আজকের ক্লাসে আমরা পার্ট ওয়ানে শিখব ইয়েস নো কোশ্চেন কিভাবে মেক করতে হয়। আমরা আজকে অক্সিলারি ভার্বের সাহায্যে কিভাবে হ্যাঁ বা না বোধক প্রশ্ন তৈরি করতে পারি সেটা দেখব। ফার্স্টে আমি অ্যাসার্টিভ সেন্টেন্সকে ইন্ট্রোগেটিভ সেন্টেন্স মেক করব যাতে আমরা সহজে বুঝতে পারি। এখানে দেখেন কি আছে, আগে আমরা শিখব be verbs. Be verbs কোনটা? Am, is, are, was, were. I am a teacher, আমি একজন শিক্ষক। এখন যদি প্রশ্ন করি আমি কি একজন শিক্ষক, তখন অ্যামটা কি হবে? আগে চলে আসবে। Am I a teacher? যদি বলি হ্যাঁ আমি একজন শিক্ষক, তখন কি হবে? Yes I am. যদি বলি না আমি একজন শিক্ষক না, no I am not or I ain't. তারপরটা দেখি, She is your sister, সে তোমার বোন। যদি প্রশ্ন করি সে কি তোমার বোন, তখন কি হবে? ইজটা সবার আগে চলে আসবে। Is she, okay, is she your sister, is she your sister, সে কি তোমার বোন? Is she your sister, সে কি তোমার বোন? অক্সিলারি ভার্ব, এখানে বি ভার্বটা কি হবে? সবার আগে চলে আসবে, তারপর আমাদের subject. Is she your sister, সে কি তোমার বোন? যদি বলি হ্যাঁ সে আমার বোন, তখন হবে yes she is, yes she is. যদি বলি না সে আমার বোন না, তখন হবে no she is not, she is not or she isn't. Okay, she isn't, she is not or she isn't or she ain't. আমরা এইন্টও বলতে পারি, she ain't. ওকে, সে আমার বোন না। ওকে, তারপরটা দেখি, এখানে বলা হচ্ছে you are ready, তুমি প্রস্তুত। যদি প্রশ্ন করা হয় তুমি কি প্রস্তুত, সেক্ষেত্রে বলতে হবে are you ready. এখানে বি ভার্বটা আগে চলে আসবে, are you ready, তুমি কি প্রস্তুত? যদি উত্তর হয় হ্যাঁ আমি প্রস্তুত, তখন হবে ইয়েস I am. না আমি প্রস্তুত না, no I am not or no I ain't. She was at home yesterday, সে গতকাল বাড়িতে ছিল। যদি প্রশ্ন করা হয় সে কি গতকাল বাড়িতে ছিল, তখন কি হবে? তখন ওয়াজটা আগে চলে আসবে। Was she at home yesterday, সে কি গতকাল বাড়িতে ছিল? যদি প্রশ্নে উত্তর হয় হ্যাঁ সে বাড়িতে ছিল, তখন হবে yes she is, sorry yes she was, সে বাড়িতে ছিল। যদি বলা হয় যে না সে বাড়িতে ছিল না, তখন বলতে হবে no she wasn't. Okay, she wasn't or she was not. Okay, they were late for the meeting, তারা মিটিংয়ের জন্য দেরি করেছিল। যদি বলা হয় তারা কি মিটিংয়ের জন্য দেরি করেছিল, তখন এই ওয়্যারটা কি হবে? আগে চলে আসবে। Were they late, okay, were they late for the meeting, late for the meeting. যদি বলা হয় ইয়েস তারা দেরি করেছিল, ইয়েস they were, কি হবে তাহলে? Yes they were. যদি বলা হয় যে না তারা দেরি করেনি, তখন কি হবে? No they They were not. এখানে কি হবে? Were not or weren't. Okay? এবার আসি আমরা do verb. কিভাবে আমরা do verb দিয়ে প্রশ্ন করব? Do verb কোনটা? Do, does, did. কখন এগুলো দিয়ে প্রশ্ন করতে হয়? যেমন you like coffee, তুমি কফি পছন্দ করো। এখন যদি প্রশ্ন করা হয় তুমি কি কফি পছন্দ করো, তখন আমাদেরকে কি করতে হবে? Do, does, did দিয়ে প্রশ্ন করতে হবে। এখন এখানে কোনটা হবে দেখেন, এখানে সাবজেক্ট আছে ইউ, আমরা জানি ইউ যদি থাকে তাহলে ডু হয়, তাই না? যখন সাবজেক্ট থাকবে you, I, V, দে, তখন আমরা ডু ব্যবহার করব, এবং যদি সাবজেক্ট থাকে সিঙ্গুলার, যেমন হি, শি, ইট বা কোনো ব্যক্তির নাম, তখন ডাজ ব্যবহার করতে হবে। এবং অতীতের ক্ষেত্রে আমরা ডিড ব্যবহার করব। Do, does, did সবসময় আমরা অ্যাকশন ভার্বস এর ক্ষেত্রে ব্যবহার করে থাকি। যেমন you like coffee, এখানে লাইক কি একটা ভার্ব, you like coffee, তুমি কফি পছন্দ করো। এখন যদি প্রশ্ন করা হয় তুমি কি কফি পছন্দ করো, তখন এই লাইকের জন্য আমাদেরকে এখানে ডু ব্যবহার করতে হবে। Okay, do you, okay, do you like coffee, do you like coffee, তুমি কি কফি পছন্দ করো? Do you like coffee, তুমি কি কফি পছন্দ করো? যদি প্রশ্নে আসে যে হ্যাঁ আমি কফি পছন্দ করি, তখন কি হবে? ইয়েস, এখানে বলতে হবে yes I do. Okay, yes I do, এখানে কি বলতে হবে? Do, yes I do. যদি বলি যে না আমি কফি পছন্দ করি না, তখন বলতে হবে no I don't, no I don't, আমি পছন্দ করি না। ওকে, দেখেন এখানে লাইক কি একটা ভার্ব, আমরা সবসময় do, does, did ভার্বের ক্ষেত্রে ব্যবহার করব। You like coffee, তুমি কফি পছন্দ করো, তুমি কি কফি পছন্দ করো, তখন কি হবে? Do you like coffee, এখানে সাবজেক্ট you আছে তাই এখানে ডু হবে। আচ্ছা, তারপরেরটা দেখি, তাহলে আপনারা ইজিলি বুঝতে পারবেন। She plays basketball, say basketball খেলে। এখন যদি প্রশ্ন করা হয় সে কি বাস্কেটবল খেলে, তখন এখানে কোনটা হবে? দেখেন এখানে প্লেটা কি ভার্ব, এখানে সাবজেক্ট আছে কি শি, তাই এখানে প্লেস আছে। যখন আমাদের সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার থাকে তখন আমরা প্রেজেন্ট ইনডেফিনিটে ভার্বের সাথে অতিরিক্ত এস অথবা ইএস যুক্ত করি। তখন এখানে দেখেন সাবজেক্ট কি আছে শি, তাই এখানে ডাজ ব্যবহার করতে হবে। শুধু মনে রাখবেন এখানে যে অতিরিক্ত এস আছে এটার কারণে আমরা ডাজ ব্যবহার করছি। ওকে, দেখেন এখানে কি হবে? Does, does she play, এখানে প্লে হবে, এখানে কিন্তু আমরা আবার প্লেস দিব না, এখানে শুধু প্লে হবে। Does she play basketball, সে কি বাস্কেটবল খেলে? Okay, does she play basketball, সে কি বাস্কেটবল খেলে? যদি উত্তর হয় হ্যাঁ সে খেলে, তখন কি হবে? Yes, yes she does, yes she does. আর যদি বলা হয় যে না সে খেলে না, তখন কি হবে? No she doesn't. Okay, she Doesn't, সে খেলে না। তারপরটা, He writes a poem. সে একটা কবিতা লেখে। এখন যদি বলি সে কি একটা কবিতা লেখে, তখন কি হবে? এখানে দেখেন কি আছে? রাইটস। তখন এখানে কি হবে? ডাজ, যেহেতু সাবজেক্ট এখানে he. Does he write a poem? Does he write, এখানে কিন্তু রাইটস আমরা বলবো না। সে কি পোয়েম লেখে? Does he write a poem? সে কি একটি কবিতা লেখে? যদি উত্তর হয় হ্যাঁ সে লেখে, তখন কি হবে? Yes he does. যদি উত্তর হয় না সে লেখে না, তখন কি হবে? No he doesn't. Okay, তারপরটা, They completed the work. তারা কাজ সম্পূর্ণ করেছে। They completed the work. আচ্ছা, এখানে কি আছে? কমপ্লিটেড, এটা হচ্ছে পাস্ট, তাই না? তারা কাজটা করেছিল, এটা হচ্ছে ভার্বের সেকেন্ড ফর্ম V2। তারা কাজটা সম্পূর্ণ করেছিল। They completed the work. এখন এখানে যদি আমাদের পাস্ট সেন্টেন্স থাকে, সেক্ষেত্রে আমাদেরকে ডিড ব্যবহার করতে হবে। Did they complete, তখন এখানে এই কমপ্লিটেডটা কমপ্লিট হয়ে যাবে। Did they complete the work? তারা কি কাজটা শেষ করেছিল? Did they complete the work? তখন এখানে ডু হবে না, ডাজও হবে না, যেহেতু এটা পাস্ট সেন্টেন্স। ওকে, যদি বলা হয় হ্যাঁ তারা করেছিল, তখন হবে yes they did. না তারা করেনি, no they didn't. আচ্ছা, এখন আসি আমরা have verbs. Have verbs কোনগুলো? Have, has, had. কখন have, has, had নিয়ে আমরা কথা বলি? I have a new book. আমার একটি নতুন বই আছে। যদি প্রশ্ন করা হয় আমার কি একটি নতুন বই আছে, তখন আমাদেরকে ডু দিয়ে প্রশ্ন করতে হবে। Do I have? Okay, do I have? Do I have a new book? আমার কি নতুন বই আছে? Do I have a new book? উত্তর হবে yes I do. হ্যাঁ আমার নতুন বই আছে। Yes I do. যখন আমরা ডু দিয়ে প্রশ্ন করতে হয়, তখন আমরা যে অ্যান্সার করব বা যে ব্যক্তি অ্যান্সার করবে তাকে কিন্তু ডু দিয়ে অ্যান্সার করতে হবে। Okay, yes I do. যদি বলা হয় যে না, তখন কি হবে? No I don't. Okay, no I don't. এটা কিন্তু মডার্ন ইংলিশে আমরা ডু ব্যবহার করে থাকি। তারপরটা, They had a big house. তাদের একটা বড় বাড়ি ছিল। যদি প্রশ্ন করা হয় তাদের কি একটা বড় বাড়ি ছিল, তখন এখানে ডিড দিয়ে প্রশ্ন করতে হবে। এটা হচ্ছে মডার্ন ইংলিশে আমরা ডিড দিয়ে প্রশ্ন করব। Did they have a big house? তাদের কি একটা বড় বাড়ি ছিল? এখানে হ্যাড কি হবে? এখানে হ্যাভ হবে। Did they have, যেহেতু অলরেডি এখানে ডিড আছে তাই এখানে আমরা হ্যাড বলতে পারি না। Did they have a big house? Okay, যদি বলা হয় হ্যাঁ তাদের ছিল, yes they did. না তাদের ছিল না, no they didn't. তারপরটা, I have finished my work. আমি আমার কাজ শেষ করেছি। যদি প্রশ্ন করা হয় আমি কি আমার কাজ শেষ করেছি, তখন হ্যাভটা আগে চলে আসবে। Have I finished my work? Have I finished my work? এখানে ফিনিশডটা কিন্তু ফিনিশডই থাকবে। ওকে, yes I have, হ্যাঁ আমি করেছি। No I haven't, না আমি করিনি।
She has visited Paris. সে প্যারিসে গিয়েছে। যদি প্রশ্ন করা হয় সে কি প্যারিসে গিয়েছে, তখন হ্যাজটা আগে আসবে। Has she visited Paris? সে কি প্যারিসে গিয়েছে? Yes, she has. হ্যাঁ, সে গিয়েছে। No, she hasn't. ওকে, তারপর They had completed the project. তারা প্রজেক্টটা কমপ্লিট করেছিল। ওকে, হ্যাড কমপ্লিটেড আছে, তাই এটা কি পাস্ট পারফেক্ট। এখানে হ্যাডটা আগে চলে আসবে। Had they completed the project? তারা কি প্রজেক্টটা কমপ্লিট করেছিল? Yes, they had. হ্যাঁ, তারা করেছিল। No, they hadn't. তারা করেনি।